সনাতন ধর্মের মানুষ তো আমরা সকলে পঁচিশে ডিসেম্বর পালন করেন, জোরে বলুন। হ্যাঁ, কেন করেন? ওদিনটা কি? পঁচিশে ডিসেম্বরটার কি গো? যীশু খ্রিস্টের জন্মদিন। বাহ, খুব সুন্দর। আচ্ছা মা, একটু আগে কোন আমরা কোন ধর্মের মানুষ বললি?
সনাতন।
সনাতন ধর্ম। আচ্ছা, যীশু খ্রিস্টের জন্মদিনটা যে পালন করেন, যিশু তারপর কি খ্রিস্ট। আচ্ছা, আপনারাই বলে দিলেন, তাহলে খ্রিস্টান ধর্মের নিয়ম আপনারা কেন করছেন? যীশু খ্রিস্ট কি ভগবান? হ্যাঁ না না? জোরে বলুন, ভয় পাচ্ছেন? জোরে হোক। যীশু খ্রিস্ট কি ভগবান? নয় তো, একজন সাধক পুরুষ। তাহলে যীশু খ্রিস্ট খ্রিস্টানদের গড, তাই তো? তারা ভগবান মানে, কিন্তু আমরা জানি একজন সাধক পুরুষ। আমাদের পরমাত্মা একমাত্র ভগবান শ্রী হরি শ্রী বিষ্ণু। তাহলে আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে খ্রিস্ট ধর্ম পালন করি। যীশু খ্রিস্টের জন্মদিনে দেখবেন যত পশু হত্যা, পাখি হত্যা সেই দিন হবে প্রত্যেকটি স্থানে স্থানে। কি বলবো মায়েরা, যখন আমি আপনাদের এইদিকে জায়গাটা ছিল ওই ময়না থেকে শ্রীরামপুর হয়ে যখন আমি আসি, রাস্তার ধারে একটা দেখলাম, সেখানে লেখা রয়েছে কৃষ্ণ কানাইয়া রেস্টুরেন্ট। আচ্ছা, কৃষ্ণ কানাইয়া লিখেছে, তারপর লিখেছে রেস্টুরেন্ট। ওটা কি ভেজ ছিল না নন ভেজ ছিল? নিরামিষ কিছু ছিল? যা কিছু হচ্ছে কিন্তু ওই পশু প্রাণী হত্যা করেই হচ্ছে।
রাধে রাধে।
তাহলে তুমি এত কিছু দিয়ে একটা রেস্টুরেন্ট তৈরি করেছো, দোকান বানিয়েছো, যেখানে প্রাণী হত্যা চলছে সেখানে লিখেছো কৃষ্ণ কানাইয়া আসবে। কানাই আসবে? আসবে না। আবার দেখছি কিছুটা যাওয়ার পর একটা ফার্নিচার রয়েছে, সেখানে দেখছি যে যিশু ফার্নিচার। স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। বললেন তুমি নিজের ধর্ম পালন করো, আর নিজের ধর্ম পালন করে যদি তুমি রসাতলে চলে যাও, নরকে চলে যায়, তাতেও ভালো, কিন্তু অপরের ধর্ম করো না। কেন? কেন? তারও কারণ রয়েছে। কেন? কারণ অপরের ধর্মটা যে পালন করছো, সনাতন ধর্মে তোমাদের বারো মাসে তেরো পার্বণ, কটা মানো তোমরা? হ্যাঁ, কটা মানো? এখানে রয়েছে দেখেছেন পৌষ উৎসব, এর মানে কেউ জানে?
সবাই বোঝে না, অনেকে বোঝে অনেকে বোঝে না। এই পৌষ পার্বণটা হয়তো জানে না, কিন্তু পঁচিশে ডিসেম্বরটা জানে। হরি বল হরি বল। কেন পৌষ পার্বণ দেখবেন পৌষ মাসে মকর সংক্রান্তি, তাই তো? মকর সংক্রান্তি হয় তো? আর ওই মকর সংক্রান্তিতেই গঙ্গা স্নান করে আসে, সাগর মেলায় যায়।
হরি বল।
আচ্ছা মাইরা, ওই দিন কি করা হয়? প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পিঠে পুলি তৈরি করা হয়, তাই তো? তৈরি করে কি করেন? মেয়ের বাড়ি পাঠান, জামাইয়ের বাড়ি, তাই তো? তৈরি করে পাঠান তো না পাঠান না? হ্যাঁ না না, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ না না, হ্যাঁ তো।
জামাই বাড়ি সকলেই জানে।
আচ্ছা, ওটা যে পাঠান, প্রসাদ করে পাঠান নাকি এমনি পাঠান?
হরি বল হরি বল। তাহলে
পিঠে পুলি তৈরি করে জামাই বাড়িতে দিয়ে আসতে হয় নিয়ম, কিন্তু তার সঙ্গে যে নিয়মটা মেন আছে, যেটা প্রকৃত নিয়ম, সেটা হলো রাধা গোবিন্দকে ভোগ দিতে হয়।
হে গোবিন্দ হে,
এই পৌষ মাসে, পৌষ সংক্রান্তিতে, মকর সংক্রান্তিতে যদি ওই পিঠে পুলি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে তারপর যদি মেয়ে জামাইয়ের বাড়িতে পাঠান, তবেই মেয়ে জামাইয়ের কিন্তু মঙ্গল হয়। আর না হলে ওই রাস্তার মধ্য দিয়ে যে পিঠে পুলি নিয়ে যাবেন, কত কিছু আছে ওই পিঠে পুলি ধরে টানবে। হরি বল হরি বল। তাই পঁচিশে ডিসেম্বর, তাই তো? পঁচিশে ডিসেম্বর সকলে কি করি, প্রায় দেখি সবাই কিন্তু ওই মাংস খায়, যেটা উচ্চারণ করা মহাপাপ। ভগবানকে বলি, যখন কালী পুজো করি, অনেকে বলে মা কালীর পুজো হচ্ছে, মা গো সামনের বছর তোমায় জোড়া পাঁঠা বলি দেব, তুমি আমার ছেলের চাকরিটা করে দাও।
আহা রাধে রাধে,
কেন তুমি ওর সন্তানটাকে বলে দিতে চাইছো কেন? তোমারটাকে দিয়ে দেখো কেমন লাগে। পঁচিশে ডিসেম্বরে তুমি কেক খাচ্ছ, তাও খাও, উচিত নয়, তাও তুমি খাও, কিন্তু তুমি যে একটা প্রাণীকে হত্যা করছো, কেন করছো? তোমার সন্তানকে হত্যা করলে কেমন লাগতো, পারবে সইতে? কিন্তু পঁচিশে ডিসেম্বরটা এভাবেই পালন করা চলছে। বললেন তুমি পরের ধর্ম করছো, যীশু খ্রিস্টের ধর্ম। এখন যীশু খ্রিস্টের ধর্ম নিয়ে মাগো বিরোধিতা আমি করছি না, সকল ধর্মের দেবদেবীকে, সকল ধর্মের ভগবানকে মানা উচিত। আল্লাহ, যিশু, যে যাই থাকুক না কেন, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, আমরা যে ধর্মের মানুষ সেই ধর্মের ভগবানকে আমরা পুজো করব, আর অন্য ধর্মের ভগবানকে তাদেরকে কিন্তু আমরা শ্রদ্ধা করব, ভক্তি করব, মনে শ্রদ্ধা ভক্তি রাখবো, বিদ্বেষ করব না কখনো, বিরোধিতা করব না। তবে আমাদের ধর্মটাকেও আমরা অশ্রদ্ধা করব না, অসম্মান করব না। দেখবেন যারা মুসলমান হয়, মুসলিমদের তারা যখন আজান পড়ে, তারা যখন নামাজ পড়ে, আজান ডাকে, দেখবেন তাদের সময় একটু এদিক ওদিক হবে না, একই সময়ে কিন্তু তারা বলবে।
হরি বল।
কিন্তু আমাদের সময় হয় দুপুর দুটো, তিনটে বেজে যায় ওই মাত্র দুটো নকুলদানার জন্যে। ঠাকুর এই দিলাম তোমায় দুটো নকুলদানা, তুমি আমার ছেলের ঘরে একটা নাতি দাও।
দায় রে দায়
দিয়েছ তো মাত্র দুটো নকুলদানা, আবার নাতি চাইছো? একটু বেশি চা হচ্ছে না? ভগবানের দরবারে গিয়ে কখনো কিছু চাইবেন না, চাইলে বড় কম পড়ে যায়। কিছু চাইতে নেই, চাইলে বড় কম পড়ে যায়। এই যে গীতা আমাদের সনাতন ধর্মের গ্রন্থ, ধর্মগ্রন্থ, আঠারোটি পুরাণের মধ্যে গীতা শ্রেষ্ঠ। কেন বলা হয়েছে? বললেন নিম্নগানাং যথা গঙ্গা, দেবতানাং অচ্যুত যথা, বৈষ্ণবানাং যথা শম্ভু, পুরাণানাং ইদং তথা। বললেন ভারতের সর্বশ্রেষ্ঠ নদী কোনটি? শ্রেষ্ঠ নদী কোনটি বাবা? বললেন গঙ্গা। তাই তো? কেন বলা হলো? কারণ লম্বায় বড় চওড়ায় বড় কোন নদী? যারা জিওগ্রাফি পড়েছেন জানবে, লম্বায় বড় আর চওড়ায় বড়। লম্বায় বড় নীল নদ, চওড়ায় হলো আমাজন, কিন্তু শ্রেষ্ঠত্ব পেল না। শ্রেষ্ঠত্ব কে হলো? গঙ্গা নদী। নিম্নগানাং যথা গঙ্গা, নিচু দিকে বয়ে চলা নদ কিংবা নদীর কাজ। তাই বললেন নিম্নগানাং যথা গঙ্গা। গঙ্গা শ্রেষ্ঠ পেয়েছে কেন? কারণ গঙ্গার উৎপত্তিটা আগে আমাদের জানতে হবে। উৎপত্তি স্থলটা কোথায়? বিষ্ণুর দক্ষিণ চরণ থেকে। দক্ষিণ চরণ থেকেই উৎপত্তি হয়েছে এবং বিশ্রাম স্থলটি হলো মহাদেবীর আহা ব্রহ্মার কমণ্ডলু, এবং মিলন স্থলটা হলো পুনরায় শিব ঠাকুরের জটায়।
মহাদেবের জটা
বললেন অচ্যুত যথা দেবতানাং অচ্যুত যথা। বললেন দেবতাদের মধ্যে সকল দেবতার মধ্যে শ্রেষ্ঠ কে? বললেন বিষ্ণু। বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ কি? বৈষ্ণব চূড়ামণি কে? তিনি হলেন শিব ঠাকুর। কিন্তু আমরা বৈষ্ণব কেমন চিনি মায়েরা? ললাটে তিলক ধারণ, গলায় তুলসীর মালা, অঙ্গি ডৌর কপিন বহির্বাস অর্থাৎ গেরুয়া বসন, এবং মাথায় থাকে শিখা, তাই তো? তাহলে এটা দেখলেই আমরা বুঝি ইনি হলেন পরম বৈষ্ণব। বললেন ভুল কথা, তুমি আভরণে বৈষ্ণব হইও না, আচরণে বৈষ্ণব হইও। গলায় তুলসীর মালা পরলেই ভক্ত হওয়া যায় না, গলায় তুলসীর মালা নিলে না নিলে যে ভক্ত নয় সেটাও ভুল কথা। একজন ধুতি পরে আছে বলে সে ভক্ত, আর একজন জিন্সের স্যুট পরে আছে বলে সে অভক্ত, এটা ভুল। ভক্তের শ্রদ্ধা ভক্তিটা তার মনের মধ্যে হয়, হৃদয় প্রকাশ পায়। বলছে তুমি বাইরে তোমার আভরণে বৈষ্ণব হয়েছো, কিন্তু ওই জমিতে যখন তুমি চাষ করতে যাচ্ছ, ওই পা দিয়ে আলটাকে সরিয়ে দিচ্ছ অন্যের জমির দিকে, যে জায়গাটা আর একটু আমার দিকে থাক, ওখানে কখনো বৈষ্ণবের আচরণ হয় না। তৃণাদপি শুনেছি এন তরুণী বসে হিস্রনাং, তুমি তৃণের থেকেও হীন হও।
তৃণের থেকে হীন হলে তবেই তোমাকে বৈষ্ণব বলা হবে। তাই বলছি বৈষ্ণবানাং যথা শম্ভু। শিব ঠাকুরের শিব ঠাকুরের রয়েছে মাগো ত্রিকুণ্ডক তিলক এবং অঙ্গে রয়েছে বাঘ ছাল, গলায় কিন্তু তুলসীর মালা নেই মা। কেন? গলায় রয়েছে হাড়ের মালা বা রুদ্রাক্ষের মালা। মাথায় শিখা আছে, সেখানে মাথায় রয়েছে জটা। তাহলে শ্রেষ্ঠ তবু বলা হলো কেন? মাগো, শিব ঠাকুর হলেন পরম বৈষ্ণব। তিনি শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, ছাই ভস্য গায়ে মাখে, কিন্তু এই যে গলায় পড়ে থাকে হাড়ের মালা বা রুদ্রাক্ষের মালা, সেই মালায় ওই হাড়ের প্রত্যেকটি মর্চায় মর্চায় অহর্নিশি একটি কথা বলে, একটি বদনে উচ্চারণ করে স্ফুরণ হয়, সেটি হলো কৃষ্ণ কৃষ্ণ নাম।
কৃষ্ণ কৃষ্ণ
তাই বললেন বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানাং ইদং তথা। আঠারোটি পুরাণ, আর ওই আঠারোটি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো শ্রীমদ্ ভগবত গীতা। কে প্রচার করেছে? বললেন যেদিন আমেরিকা শহরে, আমেরিকায় চিকাগো শহরে যেদিন বক্তৃতা দিতে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, সেদিন যেদিন বক্তৃতা দেয় সেদিন সেখানে আমেরিকাবাসীগণ যারা সেখানে ওই মঞ্চে ছিল তারা বললেন, হ্যাঁ গো, তোমাদের দেশি, তুমি তো ভারতবাসী, তুমি তো সেখান থেকে এসেছো, বলো তো তুমি যেখান থেকে এসেছো তোমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোনটি? তখন স্বামী বিবেকানন্দ বলেছিল, শোনো, আজকে আমার বক্তৃতা তো শেষ হয়ে গেছে, তা আমি যখন আগামীকাল আবার আসবো, পুনরায় যখন আমি কালকে আসবো বক্তৃতা দেওয়ার জন্য, আমি কালকেই বলে দেব।
হরি বল
এবার পরের দিন যখন আবার পুনরায় এলো মা, তখন কি হয়েছে জানেন? তখন ওই সবাই কি করেছি, একটি একটি করে গ্রন্থ রেখেছি, সবার নিচে কিন্তু রয়েছে গীতা, আর তারপরেই কোরআন, বাইবেল, বিভিন্ন ধর্মগ্রন্থ রেখেছি, কিন্তু সব থেকে নিচে থাকছে গীতা। এবার স্বামী বিবেকানন্দকে বলছি, এবার বলো তোমাদের ধর্মগ্রন্থ কোনটি এবং সব থেকে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোনটি? স্বামী বিবেকানন্দ বলেছিল যে সব থেকে শ্রেষ্ঠ আমি মুখে কি বলবো, আপনারা তো নিজেরাই প্রমাণ করে দিয়েছি। কেন? সব থেকে বড় ধর্মগ্রন্থ যদি হতেই হয়, যাকে আপনারা নিচে রেখেছেন, কারণ যে সবার ভার বহন করতে পারে সেই তো শ্রেষ্ঠ হয়, সেই তো বড় হয়। তাই আপনারা গীতাটাকে নিচে রেখেছেন, তার উপরে আপনারা সবকিছু রেখেছেন। গীতাটাকে আস্তে করে সরিয়ে নিন তো দেখুন, গীতাটা সরিয়ে নেওয়ার টেনে নিন গীতাটাকে, তখন দেখুন পরপর যেগুলো সাজিয়ে রেখেছেন ওগুলো কেমন ভাবে থাকে।
হরি বল হরি বল।
আর সেখানেই স্বামী বিবেকানন্দ তিনি প্রমাণ করেছিলেন যে আমাদের আঠারোটি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল শ্রীমদ্ ভগবত গীতা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।
হরি বল, হরি তাই বললেন শ্রেষ্ঠ গ্রন্থ হলো শ্রীমদ্ ভগবত গীতা। আপনাদের বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে মা, সেই ছোট বাচ্চারা যখন স্কুলে যাবে তখন ওই স্কুলে যখন বই দেন, একটা কথা খেয়াল রাখবেন, ওই মার্কেটে পাওয়া যাচ্ছে এখন ছোট ছোট গীতা, একেবারে ছোট্ট। ওই গীতাটিকে নিয়ে আপনাদের স্কুলে যখন যাবে বাচ্চারা, ওই স্কুলে ব্যাগের মধ্যে আপনারা কিন্তু একটি কোনায় দিয়ে দেবেন। কেন? ওই গীতাটা যদি সঙ্গে থাকে তাহলে বারবার একটি কথা আসবে, ওই গীতা গীতা উচ্চারণ করলে কি হবে? গীতা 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 গীতা, ওটা হয়ে যায় ত্যাগী, ত্যাগ চলে আসি। আর আপনার ছেলেটা মাগো অকথা কুকথা আনচর্চা পরচর্চা ওসবে যাবে না, মতিটা থাকবে ভগবানের চরণে, তাই না? ও মায়েরা হরিবল হরিবল। আচ্ছা, আজকে এখানে স্বয়ং এখানে কে রয়েছে? এখানে একটি ছোট্ট বৃক্ষ দেখা যাচ্ছে, বলুন তো ওই বৃক্ষটার নাম কি? গাছটির নাম কি? জোরে বলুন, শুনতে পাচ্ছি না। হ্যাঁ, তুলসী।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটি নাম পাওয়া যায় না, কি বলুন তো? বৃন্দা। হরি বল হরি বল। তাহলে এখানে রয়েছে বৃন্দা। তাহলে একটি তুলসী বৃক্ষ আছে বলে বলা হচ্ছে বৃন্দা। আচ্ছা, এখানে যদি পাঁচটা থাকতো কি হতো? কি পাঁচের বেশিও থাকতো? একের অধিক থাকলো তাহলে কি বলা হবে? বৃন্দাবন। শ্রী গুরু নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল
তাহলে নতুন করে বৃন্দাবনে যাওয়া লাগবে না। দেখবেন আপনাদের বাড়িতে যদি একের অধিক তুলসী বৃক্ষ থাকে তাহলে সেই তুলসী বৃক্ষের চারিধারে প্রদক্ষিণ করবেন, রাধারানীর নাম করবেন, তবে আপনাদের বৃন্দাবন পরিক্রমা হয়ে যাবে। প্রেম সে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল
হরি হরি বল হরি
হরি বল হরি বল হরি বল।
তাহলে তাহলে সকলে আপনারা দুটি বাহু তুলে একটু রাধারানীর নাম করুন সকলে। বৃন্দাবন নাম পরিক্রমা করতে করতে লীলা শুনবো আজকে, তাই তো? বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে। সবাই করতালি দিয়ে নিতাই গৌর হরি বল হরি বল। বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধামে অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধামে অপার, জপে যা রাধে রাধে। রাধে সবে বেদন কোসার, জপে যা রাধে রাধে।
সব বেদন কাশা জপে যা রাধে রাধে,
জপে যা রাধে রাধে, ভাজি গা রাধে রাধে।
জপে যা রাধে রাধে,
ভজে যা রাধে রাধে।
জপে গা রাধে রাধে, ভাজি যা রাধে রাধে। রাধে আলবেলি, রাধে আলবেলি সরকার, জপে যা রাধে রাধে। রাধে আলবেলি সরকার,
জপে যা রাধে রাধে।
নিতাই গৌর হরিবল হরিবল।
ধাম অপার, জপে যা রাধে রাধে।
রাধে।
जो राधा नाम न गावे, ओ प्रेम पदारथ पावे।
जो राधा नाम ना गावे, जो प्रेम पदारथ पावे।
जो राधा नाम न गावे, ओ प्रेम पदारथ पावे।
जो राधा नाम ना गावे, ओ प्रेम पदारथ पावे।
राधे सब बेड़ा को पार, जपे जा राधे राधे।
राधे सब बेड़ा को पार,
জপে যা রাধে রাধে।
जो राधा नाम न होतो रसराज विचार न रोटो,
রাধা নাম না হতো
जो राधा नाम न होतो रसराज विचार न रोटो, नाही होतो नाही होतो कृष्ण अवतार, जपे जा राधे राधे, नाही होतो कृष्ण अवतार।
জপে যা রাধে রাধে
বৃন্দাবন ধাম নিতাই গৌর হরি
আপা বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর কি, সকল ভক্তবৃন্দ কি, রাধা রানী কি।
জয় জয়।
পরিপূর্ণ মধুময় শ্রীধাম ধাম বৃন্দাবন ধাম। আর এই বৃন্দাবন ধামই সকল মায়েরা এবং বাবারা আজকে সবাই মিলে বৃন্দাবন ধামই পরিপূর্ণ করেছে, তাই তো? তাহলে কোথায় ছিলাম বলুন তো আমরা? মা কুন্তি কান দিয়ে কর্ণকে প্রসব করেছিল, তাই তো? কিন্তু সবাই ভুলে গেছে, ভুলে গেছে না মনে আছে? তাহলে এবার এক মনে শুনুন। মা কুন্তি আমার কুমারী অবস্থায় কান দিয়ে কর্ণকে প্রসব করেছে বলি নাম হয়েছে কর্ণ। এবার মা কুন্তি লোকলজ্জার ভয়ে, সামাজিক কলঙ্কের ভয়ে আজকে সেই কর্ণকে একটি তাম্রপত্রে করে তাম্রপাত্রে করে কর্ণকে ভাসিয়ে দিল গঙ্গার জলে। আর যেই না গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছি, ভাসতে ভাসতে কর্ণ আমার চলে যাচ্ছে, ছোট্ট সদ্যজাত শিশু সন্তান। কিন্তু মা কুন্তি নয়ন জলে বুক ভাসিয়ে কাঁদছি। যতই হোক মা তো নিজের সন্তানকে বিসর্জন দিতে কোন মা চায় মা গো? বললেন কোন মাতা মাতা নয়, বললেন গুরুন্ন শস্যাৎ পিতান্ন শস্যাৎ শূন্য জননীন শস্যাৎ। সেই গুরু গুরু নয়, কোন গুরু? বললেন গুরু শুক্রাচার্যের মতো গুরু গুরু নয়, যে কিনা বলি রাজাকে দান দিতে বারণ করেছিল। বললেন পিতান্ন শস্যাৎ, কোন পিতা পিতা নয়, কোন পিতা পিতা নয় গো? বললেন হিরণ্যকশিপুরের মতো পিতা পিতা নয়, যে কিনা প্রহ্লাদের মতো ভক্তকে, প্রহ্লাদের মতো পরম ভক্ত শিশুকে বারবার মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। কোন মাতা মাতা নয়? বললেন মা কৈকেয়ী।
মা কৈকেয়ী কি করেছিল গো? রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাস দিয়েছিল। কেন? সে ছিল সতীনের ছেলে, তাই তো? তাই মা কৈকেয়ী ছিল সৎ মা। কিন্তু মা গো, এই যে সৎ মা, সৎ কথাটা কি? বললেন সচিদানন্দ রূপায় বিশ্বত্ব প্রায় বিহিতপি তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ। বললেন সচিদানন্দ রূপায় বিশ্বত্ব প্রায় বিহিতবি। বললেন সচিদানন্দ, সৎ চিত আনন্দ। সৎ কথার অর্থ হলো এখানে বলা হয়েছে, এখানে সৎ কথার অর্থ হলো অবিনাশ, যার কখনো কোনোদিন বিনাশ নেই, সে কি? পরমেশ্বর ভগবান শ্রীহরি। বললেন সৎ চিত আনন্দ। চিত কথার অর্থ হলো প্রকাশ। আজকে আপনারা সকল ভক্তেরা এসেছেন, আজকে এত সুন্দর প্যান্ডেল ব্যবস্থা করেছি, লাইটের ব্যবস্থা করেছি, আজকে আমরা এখানে কীর্তন পরিবেশন করতে এসেছি। কিন্তু মাগো, আজকে সবাই যে কমিটিরা সবাই মিলে, গ্রামের সকল ভক্তরা, মায়েরা, দাদা দিদিরা সবাই মিলে, ভাইরা মিলে আজকে যে সুন্দর করে এই সংকীর্তন রূপী মহাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছি, আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি ঠিকই, তারাও আজকে সবাই সুন্দর করে হরিবাসর সাজিয়েছে। কিন্তু মাগো, সব থেকে বড় কথা, এই যে এখানে আলো দিয়েছে, এত সুন্দরভাবে লাইট দিয়েছে, লাইট যদি না থাকতো তাহলে প্রকাশটা কিন্তু পেত না। এই যে মায়েরা বাবারা ভক্ত একে অপরকে দর্শন করছেন, আমায় দর্শন করছেন, আমি আপনাদের দর্শন করছি, এটা কিন্তু পরিপূর্ণ হতো না, সম্পূর্ণ হতো না যদি লাইট না থাকতো। তাহলে আলোর প্রয়োজন। এখানে বলা হয়েছে চিত। চিত শব্দের অর্থ হলো প্রকাশ, অর্থাৎ আলোর দ্বারা কিন্তু প্রকাশ পাচ্ছে। যেখানে হরিনাম হচ্ছে, সংকীর্তন হচ্ছে, সকল ভক্তরা মিলিত হয়েছে, সাধু সঙ্গ হচ্ছে, বৈষ্ণব সঙ্গ হচ্ছে। এবার বললেন সৎ চিত আনন্দ। আনন্দ কাকে বলা হয় গো? আনন্দ বলতে আমরা কি বুঝি? বলে শীত পড়েছে, ঠান্ডা পড়েছে, ঠান্ডার দিনে বাড়িতে এসিটা অন করে দিয়ে টিভি সিরিয়ালে বসে আছি, ভালো মন্দ খেয়ে বসে আছি, কারণ শীতের দিনে কোথাও বেরোতে ইচ্ছা করে না, যে ঠান্ডা। তাই তো মায়েরা? বললেন না, আনন্দ কোথায়? আনন্দ কোথায় গো মা? বললেন যে রাম নাম রূপে ধনকে আশ্রয় করেছি, সেই একমাত্র এই জগতে সুখী, সেই একমাত্র তাকেই বলা হয় আনন্দ। যার কাছে ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র বাঁধা থাকে, তার মতো আনন্দ আর কিছুই হয় না। বললেন বললেন কেউ সম্পদের জন্য উদাস রয়েছে, ধনবিনে রহেতে উদাস, থোড়ে থোড়ে সবহু দুঃখী সুখী রাম কি পাশ। বললেন এই জগতে কে সুখী, কোনজন সুখী? একমাত্র বলছে অনেক ধন সম্পদ রয়েছে, অনেক অর্থ রয়েছে, কিন্তু এত সম্পদ থেকেও ভগবান এমন ব্যাধি দিয়েছে, ব্যাঙ্গালোর, ভেলোর, চেন্নাই, একেবারে হাইটেক কটক পর্যন্ত গিয়েও ভালো হচ্ছে না। অবশেষে ভগবানের দরবারে এসে পড়েছি, প্রভু তুমি ছাড়া গতি নেই। তাহলে এমন সম্পদ থেকে লাভ কি হলো? কোনো কোনো ব্যাপারে কিছুতেই কিছু না কিছুতেই দুঃখ কিন্তু সবার মনে রয়েছে। আমরা সবাই কোনো না কোনো ব্যাপারে একটু হলেও চিন্তায় থাকি, দুঃখে থাকি, কষ্টে থাকি, কারণ সংসারে বাস করছি আমার। তাহলে সুখটা কোথায়, আনন্দ কোথায়? যে রাম নাম রূপী ধনকে আশ্রয় করেছে সেখানেই সুখ বাবা। তাই বললেন আজকে ও মায়েরা, আজকে মা কুন্তি কর্ণকে ভাসিয়ে দিয়েছে তাম্রপত্রে করে। আর এই তাম্রপত্রে যে ভাসিয়ে দিয়েছি, মা তো আজকে মা কাঁদছে কেন? যত হোক সন্তানকে কে চায়, সন্তানকে কে বিসর্জন দিতে চায় মা? একমাত্র কৈকেয়ী পেরেছিল, কিন্তু কৈকেয়ী যেটা করেছে মা, একটু আমাদের বোঝা লাগবে। কৈকেয়ী যেটা করেছে সেটা নিজের থেকে করেনি, ওই কানে মন্ত্র দিয়েছিল বলেই কিন্তু সে করেছে, তাই না? তাই বললেন সৎ মা কথাটি বলে, কিন্তু সৎ মা কথাটা যে বলে, ওই সৎ মা কিন্তু যেটা হলো কখনো যেটার বিনাশ নেই। বোঝা লাগবে সৎ কথার অর্থ হলো অবিনাশ। এই যে সৎ মা, সারা পৃথিবীতে বিশ্ব ব্রহ্মাণ্ডে এই মা শব্দটা সারা জীবন অমর হয়ে থাকবে যুগ যুগ ধরে। এই যে সৎ মা, আরে সৎ মার বিপরীত অর্থগুলো আমরা ব্যবহার করছি কেমন ভাবি না, এই সৎ মা কথাটা আমরাই খারাপ করছি। সৎ মানে যে সঠিক পথের নির্দেশ করে। সৎ মা কার ছিল? সুরুচি আর সুনীতি দুই সতীন ছিল। ধ্রুব চরিত্রে আমরা পেয়ে থাকি। সুনীতি কে না যে নীতিগত পথ অবলম্বন করে সে ছিল সুনীতি, আর সুরুচি ওই ভালো মন্দ খাবো, ভালোটা পরবো, ভালোটা নেব, এটা হলো সুরুচি। আর সেই সুরুচি কি করেছিল? ধ্রুবকে পাঠিয়েছিল বনে তপস্যার জন্য। আঘাত করেছিল যে যেদিন তুই আমার কোলে জন্মগ্রহণ করবি পুত্র রূপে, সেদিন আমি তোকে তোর পিতার কোলে বসতে দেব, তার আগে নয়। যা চলে যা বনে তপস্যা করে আয়, ভগবানকে লাভ করে আয়।
আর সেদিন ধ্রুব চলে গিয়েছিল বনের মধ্যে কাঁদতে কাঁদতে, মায়ের কাছে কাঁদতে কাঁদতে বলল, মা আমাকে ছোট মা এভাবে বলেছে। সুনীতি বলছে, শোন বাবা, তোকে তোর সৎ মা যে বলেছে এটা সৎ উপদেশ দিয়েছি, তুই ভাবিস না এটা তোকে কোনো আঘাত করেছি। কিন্তু এটা যদি আমরা হতাম মেনে নিতাম, গিয়ে তুমুল বাঁধিয়ে দিতাম, ঝগড়া বাঁধিয়ে দিতাম, তাই না? হ্যাঁ, তুমি আমার ছেলেকে এমন ভাবে বলেছো। কিন্তু দেখুন সুনীতিটা কেমন, নীতিগত পথ অবলম্বন করে কিন্তু চলেছে। তাই কি করছে মা, ধ্রুবকে পাঠিয়ে দিয়েছে যে যাও তুমি হরির সাধনা করতে চলে যাও বনের মধ্যে। তাহলে মা কৈকেয়ী তিনি রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে দিয়েছিলেন। কোন মাতা মাতা নয়, মা কৈকেয়ীর মতো মাতা মাতা নয়। তাই এখানে মা কুন্তি কাঁদতে কাঁদতে ভাসিয়ে দিল তাম্রপত্রী, আর ভাসতে ভাসতে গঙ্গায় চলে যাচ্ছে।